কোরবানি দাও তুমি প্রিয় চিনিসার ভালো বেসে পেলে পুষে ঢেলে দাও দিল তারি দাও তুমি প্রিয় চিনি ভালো বেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার কোরবানি দাও তুমি মনের ওই গভীরে কোরবানি দাও তুমি মনের ওই গভীরে তার প্রতি ভালোবাসা থাকি যেন অন্তরে সেই হবে কুরবানি তবে এক বান্দার সেই হবে কুরবানি তবে এক বান্দার কুরবানি দাও তুমি প্রিয় চিনি সালার ভালোবাসে পেলে পুষে ঢেলে দাও দিনত কুরবানি দাও তুমি প্রিয় চিনি সালার ভালোবাসে পেলে পুষে ঢেলে দাও দিনত কৌরানী কাকে বলে শোনো করুন কোরআন পাকে বর্ণনা কৌরবানী কাকে বলে শোনো করুন ঘটনা বাপ বেটা কেমন ছিল কোরআন পাকে বর্ণনা কেমন ছিল জাতির পিতা শোনো নবী ইব্রাহিম কেমন ছিল জাতির পিতা সোনো নবী ইব্রাহিম স্বপ্ন দেখে বলতে থাকে সোনো বেটা ইসমাইল কুরবানি দেব তোমার হুকুম হবে আল্লাহর কুরবানি দেব তোমার হুকুম হবে আল্লাহর কুরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহর ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল কুরবানি দাও তুমি প্রিয় জিনি সালা ভালোবাসে পেলে পুসে ঢেলে দাও দিল তা ইসমাঈল খুশি মনে বলতে থাকে পিতাকে কুরবানি দাও তুমি আল্লাহ রাহে আমাকে ইসমাঈল খুশি মনে বলতে থাকে পিতাকে রাহে আমাকে দুই চোখে কাপড় বেঁধে চুরি চালাই গলাতে দুই চোখে কাপড় বেঁধে চুরি চালাই গলাতে ইসমাইল দাঁড়িয়ে আছে বাপের ওই পাশেতে আল্লাহর হুকুম হবে কুরবানি দুমবার আল্লাহর হুকুম হবে কুরবানি দুমবার কুরবানি দাও তুমি প্রিয় চিনি সাল্লা ভালোবেসে পেলে পুছে ঢেলে দাও দিন তার কুরবানি দাও তুমি মনের ওই গভীরে কুরবানি দাও তুমি মনের ওই গভীরে তার প্রতি ভালোবাসা থাকে যেন অন্তরে সেই হবে কুরবানি তবে এক বান্দার সেই হবে কুরবানি তবে এক বান্দার কুরবানি দাও তুমি প্রিয় চিনি সাল্লাত ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও তার কুরবানি দাও তুমি প্রিয় চিনি সাল্লাত ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিলত কুরবানি যদি হয় মানুষের জন্য খোদারই দরবারে হবে না তো গণ্য কুরবানি যদি হয় মানুষের জন্য খোদারই দরবারে হবে না তো গণ্য মনটাকে কুরবানি আগে সব করে দাও মনটাকে কুরবানি আগে সব করে দাও মেহমান যদি তোমরা হতে চাও ফুল কলম ধরে বলে যাই বারেবার শরীফুল কলম ধরে বলে যাই বারেবার কুরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহ ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিন তার কোরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহ ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিলতা